আমার রত্নের মতো জামাই পাইছিলাম, আমার জামাইটারে সারাই এলাইছে একমাত্র ওর মার কারণে। এতটাই মানে কর্কশ, এতটাই খারাপ। আড়াইটা বছর ধরে বিয়ে দিছে, একদিনের জন্য যাইতে পারিনি, একদিনের জন্য ওদের বাড়িতে যাইতে পারিনি এই শাশুড়ি শাশুড়ির কারণে। আর জামাই কইছে, বাবা আপনি ই করেন না, মনে কিছু করেন না, আমার মা এই পথ, আপনি মনে কিছু করেন না বাবা। ও তাও ও সব মার সামনে কথা বলতে পারে নাই, অফিসে যায় রাস্তায় কথা বলছে আমাদের সাথে। আরে ঠাকুর রে, আমি কি করব আমার এই মেয়ের নিয়ে? আমার মেয়ের ভবিষ্যৎটা কি আমি জানি না। আমি কি করব? আমি যে নিঃস্ব হয়ে গেছি, নিঃস্ব, আমার কিছু নাই। মানে কি করব আমি আমার এই মেয়ের নিয়ে? আমি ভাল লাগে না, ভাল লাগে না আমার, আমার ভাল লাগে না,
আপনার মেয়ের সাথে কি তার কখনো ঝগড়া হয়েছে এরকম বিষয়?
আমার ভাল লাগে না, আমার কপাল গেছে। আমার মেয়েটা কত কষ্ট পাইছে। আমি কই বাবা এই করে সে, আমি কি করবো, আমার ভাল লাগে না।
আপনার জামাইয়ের সাথে কোন
আমার জামাইটা এই ওর এক মুঠ মুহে ভাত না দিয়ে ও জামাই খাইতো না, এতটাই ভালোবাসতো, এতটাই ভালো জানতো। কি হইলো, কি হইলো, কি হইলো আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
কিন্তু পলাশ।
আমার আমার বাঁচতে ইচ্ছা করে না, আমার মেয়ের মুখ দেখে, আমার আমার মেয়ের মুখ আমি দেখতে পারি না। ওরে মা, আমি কি করবো? আমার আমি যে এখন শেষ হয়ে গেছি। আরে আমার রত্ন জামাইটারে হারাই ফেলাইছি, গর্বের জামাইটা। আরে গর্ব কইরা সবসময় কথা কইছি যে আমার জামাই গর্ব, রত্ন পাইছি আমি, আমার আর কিছু দরকার নাই। আরে ঠাকুর রে, আমি কি করবো? আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না। আমি যেন কখন মরে যাই, আমি যেন কখন মরে যাই, আমার কোনো ভালো লাগে না রে ভাই। আপনারা তো আসেন, আপনারা আসেন, আপনারা আপনার সাথে ঠিক মতো কথা বলতে পারি না, নিজের কাছে খুব খারাপ লাগে যে কি কি বলবো, কি বলবো আমি, কি বলবো।
আমার
আপনার মেয়ে কি অভিযোগ করতো মাঝে মধ্যে যে কি অবস্থায় আছে?
বাবা রে, আমার এই যে স্ট্রোকের রোগী, আমি তিন বছর আগে স্ট্রোক করছি, ব্রেন স্ট্রোকে এই সাইড পড়ে গেছিল।
শাশুড়িকে নিয়ে?
রাধে শ্যামবাবুরে দেখাইতে দেখাইতে আমি একটু ভালো হয়েছি। তারপরে তার ভিতরে আমার মেয়েটারে উঠাই দিছি যে ভালো সার সার ছেলে, এটা ছেলে, এই ছেলে পাবো না। এই ছেলে নেওয়ার জন্য কত মানুষ ভূমিকা, ওই ছেলে আর কোনো জায়গায় বিয়ে করে না, আমার মেয়ের ছাড়া নিবে না। আরে ঠাকুর রে, আমি কি করবো? আমার কেবল আঠারো বছরে পা দিছে।
ঠিক আছে।